দুঃসংবাদ, এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। আমি এটাকে দুঃসংবাদই বলবো তোমাদের জন্য, কেননা প্রতি বছর তোমরা প্রায় 12 লক্ষ 13 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দাও, সেখান থেকে প্রায় 2.5 লাখ থেকে 3 লাখ পর্যন্ত স্টুডেন্ট ফেল করে। আবার এই ফেলের মধ্য থেকে প্রায় 1.5 লাখেরও বেশি স্টুডেন্ট ফেল করে শুধুমাত্র আইসিটিতে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ICT নিয়ে একটু সতর্ক করব। প্রথমেই বলেছি যে প্রতি বছর যে 2.5 লাখ পোলাপান ফেল করে, সেখান থেকে 1.5 লাখেরও বেশি শুধুমাত্র আইসিটিতে ফেল করে। এর অন্যতম কারণ কি? দেখো, অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে তোমার, যেমন বাংলা, ইংরেজি, পৌরনীতি, অর্থনীতি, এরপরে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে দিলে আরবি, কুরআন, হাদিস, এই যে বিষয়গুলো রয়েছে সেখানে কিন্তু দুইটা করে বিষয়, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তাই প্রথম পত্র একটু খারাপ হলে দ্বিতীয় পত্র থেকে নাম্বার টেনে পাশ করে যায়, আবার দ্বিতীয় পত্র একটু খারাপ হলে প্রথম পত্র থেকে নাম্বার টেনে দুইটা মিলিয়ে পাশ করে যায়। কিন্তু একমাত্র ICT যে বিষয় সেটাতে তোমাকে আলাদাভাবে পাশ করতে হয়। এবং এই পর্যন্তই সমাপ্ত না, আইসিটিতে এমসিকিউতেও তোমাকে আলাদা পাশ করতে হবে, সিকিউতেও আলাদা পাশ করতে হবে। আর এই জায়গাটাতেই প্রতি বছর স্টুডেন্টরা ধরা খায়। এইচএসসিতে তোমার 25টা হচ্ছে এমসিকিউ আর 50 মার্ক হচ্ছে তোমার সিকিউ, আর বাকি 25 হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল। এখন যে প্র্যাকটিক্যাল 25 ওটা তো তুমি খাতায় দিলা এবং সিকিউতে তুমি লিখতে হলো, কিন্তু এমসিকিউ যে 25টা তোমাকে দিতে হবে, এখানে তোমাকে 8 মার্ক পেতে হবে। 25-এর মধ্যে 8 মার্ক পেলে তুমি পাস। এখন এই জায়গাতেই অনেকে ফেল করে, আবার অনেকে সিকিউতেও ফেল করে। দেখো, সিকিউতে ফেল করার মানে সম্ভাবনাটা একটু কম, কেননা সেখানে লেখার একটা বিষয় থাকে, আর লেখার যে সাইডটা সেখানে স্টুডেন্টরা কিছুটা হলেও লিখে আসে, আর শিক্ষক তখন পাশ করিয়ে দেয় নাম্বার দিয়ে দিয়ে। কিন্তু এমসিকিউতে তোমাকে একদম কারেক্ট মার্ক পেতে হয়, কোনো বেশি দেওয়ার তো সুযোগ নেই, কম বেশির কোনোই সুযোগ নেই। এই জন্য এমসিকিউতে তোমাদেরকে মাস্ট বি পাস করতে হয়। এবার আসি এমসিকিউর যে প্রশ্নের ধরন সেটা নিয়ে। এমসিকিউতে তোমার একদম প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত মিলিয়েই প্রশ্ন আসে, তবে এর মধ্য থেকে প্রথম এবং দ্বিতীয় আর হচ্ছে চতুর্থ এই তিনটা চ্যাপ্টার থেকে খুব একটা বেশি কোশ্চেন আসে। এই তিনটা অধ্যায় থেকে প্রায় 15টা প্লাস কোশ্চেন তুমি পাইবা এমসিকিউতে। আর বাকি তৃতীয় এবং পঞ্চম যে দুইটা অধ্যায়, ওই দুটা অধ্যায় থেকে বাকি 10টার মতো কোশ্চেন আসে। আমি তোমাদেরকে বলবো, যারা কমপ্লিট করছো আগে সবগুলো অধ্যায় বা আইসিটিতে যারা একটু ভালো এক্সপার্ট আছো, তারা কি করবা, প্রতিটা অধ্যায় একটু ভালোভাবে রিভিশন করে যাইবা। আগামী পরশুদিন তোমাদের পরীক্ষা। আর যারা এখন পর্যন্ত 5টা অধ্যায় ধরোই নাই, তোমাদেরকে বলবো অন্তত প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ এই তিনটা অধ্যায়ের গাইডের ভিতরে যে সলিউশনগুলো দিয়েছে, এরপরে 23 সালের একটু যে কোশ্চেন অ্যানালাইসিসটা ওইটা দেখবা, 24 সালেরটা দেখবা। আর 22 সালে তো এইচএসসিতে ICT ছিল না, 21-এ অটোপাস বা 20-এ এটা দেখার দরকার নেই। তোমরা শেষের এই যে 2 বছর, 2 বছরের কোশ্চেন ধরনটা একটু দেখবা যে কোন অধ্যায়গুলো থেকে বেশি আসছে, আর দেখে ওই অধ্যায়গুলোর উপর একটু ভালোভাবে রিভিশন করে যাইবা, যাতে করে কোনো শিক্ষার্থী এই এমসিকিউতে ফেল না করো।
আর এমসিকিউতে যদি ফেল না করো তাহলে ধরে রাখো যে তুমি আইসিটিতে পাশ করবা। তোমরা আইসিটির প্রতি একটু মনোযোগ দাও, বিশেষ করে এমসিকিউর দিকে একটু মনোযোগ দাও। আর আইসিটিতে আসার মতো একদম মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা টপিক নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে রেখেছি, ভিডিওটা অবশ্যই তুমি দেখে যাইবা। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই আগের ভিডিওটা দেখে আসবা এবং সেখানে আমি এটাও বলে দিয়েছি যারা একদম ICT একদম দুর্বল তাদের কোন অধ্যায়গুলো পড়া উচিত পাশ করার জন্য। আশা করি তুমি ওই ভিডিওটা দেখলে বাকিটা ক্লিয়ার হয়ে যাইবা। আর আজকের ভিডিওর যে দুঃসংবাদ সেটা হলো এই যে আইসিটিতে অধিকাংশ ফেল করার পরেও হুঁশ ফিরে না। মানে এক বছরে ধরো আইসিটিতে 1 লাখ ফেল করেছে, এর পরের বছর দেখা যায় যে 1.5 লাখ ফেল করে, মানে কেউ সতর্ক হয় না। যারা ফেল করে তারা করে তো যাই, আর বরঞ্চ নতুনরাও ফেল করে। এই জন্যই তোমাদেরকে বললাম যে এটা দুঃসংবাদ যে আগের ফেলগুলা থেকেও তোমরা শিক্ষা নাও না। তোমাদের উচিত গত বছরের ফেলগুলা দেখা, এর আগের বছরের ফেল দেখা, দেখবা অধিকাংশ শিক্ষার্থী শুধুমাত্র আইসিটিতে ফেল। তাই তোমরা সবাই সতর্ক হও। আশা করছি ভিডিওটা বুঝতে পারছো। এখনকার মতো এ পর্যন্তই। আর ভিডিও শেষে বরাবরের মতোই একটি কথা বলবো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।